Friends, hello hello hello, good morning good morning good morning. আজ হচ্ছে রবিবার, তো এখন বাজে ঠিক সকাল দশটা, দশটা বাজেনি, পৌনে দশটা। তো হ্যাপি সানডে সকলকে। আর হচ্ছে আমার রান্না কাজ কাম মোটামুটি কমপ্লিট, ওদিকে ঘুগনি বসিয়ে দিয়েছি। আর সকালে বানিয়েছিলাম আমাদের দুজনের জন্য ওটসের খিচুড়ি। আর বাবু আসবে বারোটার দিকে, মানে আমার ছেলে, তো যার জন্য ওর জন্য একটু ইয়ে রেখেছি, মানে ঘুগনি বানাচ্ছি আর ওটসের খিচুড়ি বানিয়েছি। কান্তিবাবু খেয়ে গেছে ফল, ওটসের খিচুড়ি সারা বেলা করে খেয়েছে। মানে খুবই ছিনঘিনে, হুম, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার চেষ্টা করি, তাও সেই এরকম করে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এখন চাটা খেলাম, গেলা চা তো না, গেলা আজ হয়েছে, পরে ভালো করে আইস করে খাবো। আর দুই ঘরে বেছা বিছানা গোছানো, গপুকে ওঠানো, গেট ধোয়া সমস্ত হয়ে গেছে, শুধু এটা করব, রান্না করব, চিকেন করব, আর কি করব দেখি, চলো যাই করি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার ছেলে আসবে, আমি আজকে ভীষণ হ্যাপি। তো সকলকে হ্যাপি সানডে, আমার পরিবারের যত সদস্য আছে সকলকে হ্যাপি সানডে, সকলে ভালো থেকো। আর আমিও রাত্রে বেশ ঘুমিয়েছি। আর ঠান্ডাটা না কিছুতেই ভালো হচ্ছে না জানো তো বন্ধুরা, মানে গলা ভার হয়ে যাচ্ছে, কাশি হচ্ছে প্রচণ্ড, কিছুতেই ঠান্ডাটা ভালো হচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। এখন রান্না বসিয়েছি, দেখি কতদূর গিয়ে এগাতে পারি। চলো।
এই দেখো বন্ধুরা, সমস্ত কাজ কাম সেরে, কারণ প্রচুর কাছাকাছি ছিল, এসেছে আমার বাবাই, বাবাইয়ের জামা কাপড় ছিল সেগুলো কেচে কুচে স্নান করে এবার বসেছি পুজো দিতে। তো আমি আজকে ভিডিওটা কে শ্যুট করে দিয়েছে জানো? আমার রাজপুত্র, আমার বাবাই। তো বাবাই ভিডিওটা শ্যুট করে দিয়েছে আর আমি পুজো করছিলাম। তো আমার ছেলেকে বললাম, বললো বললো হ্যাঁ মা আমি করে দিচ্ছি। তো আমি পুজো করছি, আমার ছেলে ভিডিওটা শ্যুট করে দিয়েছে। আর আজকে মাথায় জল দিইনি, সামনেটা ধুয়েছি, যেহেতু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো তার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করছি, গোবিন্দ সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
Hello friends, hello hello hello, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। আজকে সকাল থেকে এখন দুটো আড়াইটে পর্যন্ত একদম এক নিঃশ্বাসে কাজ করেছি, একদম এদিক ওদিক করিনি। কারণ হচ্ছে এসেছে হচ্ছে আমার ছেলে। তো সকালে উঠেছি, রান্না করেছি। সকালে করেছিলাম কাবলি ছোলার ঘুগনি, বাংলাতেই বললাম, অত চানা মশলা ফানা মশলা ওসব আমার ভাল লাগে না, বাঙালি বাঙাল বাংলাতেই বললাম, কাবলি ছোলার ঘুগনি আর লুচি। ওই বাবার ঘরে দেখ, বাবার ঘরে। এই ছিল হচ্ছে কাবলি ছোলার ঘুগনি আর লুচি। আর দুপুরে বানিয়েছি হচ্ছে মুসুর ডাল, দেখাচ্ছি তোমাদের, কান্তিবাবুর খাওয়া হয়ে গেছে মুসুর ডাল। আর কি করলাম, আলু ফুলকপি একটা তরকারি, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর ফ্রাইড রাইস করেছি। এই হচ্ছে দুপুরে রান্না করেছি। আমের চাটনি করেছি, আমার ছেলে ভালোবাসে খেতে, তাই করেছি। তো এত কিছু, হ্যাঁ বাবার ঘরে আলনাতে আছে, সামনেই তো আছে দেখো। তো এত কিছু করে স্নান করে পুজো করলাম। ও বাই the way, তারপর ছেলে নিয়ে এসেছিলো অনেক কাছাকাছি, সেগুলো সব কাচলাম, কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। তো সব কমপ্লিট। ছেলেরই চার চারখানা প্যান্ট, জিন্সের প্যান্ট, তারপরে হচ্ছে তোমার যা কিছু ছিল সব কেচেছি, কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। ছাদে কি যাবি কেন? ঠান্ডা লাগছে? আমি ছাদে রোদে খেতে যেতে পারবো না, এখানে খেয়ে নেবো। তো আমি আর ছেলে, ছেলেও এসে লুচি খেলে ওরও খিদে নেই। আর তোমরা তো জানোই ছেলে আসলে আমার একটু টিফিন খাওয়া হয়ে যায়, মা খেয়ে নাও মা খেয়ে নাও করলো, আমিও একটু লুচি খেয়েছি, সকালে দুটো লুচি খেয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমারও একদম খিদে পাইনি, পেট পুরো ভরা হয়ে আছে। যাই হোক, ও আসুক তারপরে। তো আজকে অনেকগুলো রান্না করেছি, অনেক রান্না সব কিছু সেরে সুরে পারছি না, এবার ক্লান্ত, টায়ার্ড। এবার একটু বসবো, তারপর খাবো, খেয়ে আমি আর ছেলে একটু শোবো। চলো।
রান্না করেছি দেখিয়ে দিই। এখানে হচ্ছে ফ্রাইড রাইসের যে ভাতটা, ভাত আছে, কান্তিবাবু ভাত খেয়েছে, তো এই ভাতটা একটু এক্সট্রা হয়ে গেছে। আর এই যে ফ্রাইড রাইসটা আছে, একদম ঝরঝরেই হয়েছে, আমি একটু ঢাকা চাপা দিয়ে রেখেছি। আর এখানে করেছি আলু ফুলকপি আর পটল এনেছিল ভীষণ কচি কচি, তো একটু পটল দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি করেছি। আমার ফোনে কালার আসছে না কেন বলতে পারবো না, বাট কালারটা অসাধারণ হয়েছে। এখানে করেছিলাম কাবলি ছোলার ঘুগনি, এখানে রয়েছে ধনে পাতা টমেটো দিয়ে মুসুর ডাল। কেন কালার আসে না বুঝতে পারি না। এখানে করেছি চিকেন কষা, একদম মাখা মাখা করে চিকেন কষা, টক দই ফই দিয়ে করেছি। একটু রেজালা ঠিক না, মানে ওই ধরনেরই, ওই হলো গ্যাটিস মারা রেজালা, গ্যাটিস দেওয়া। আর এখানে হচ্ছে আমের চাটনি, ওই যে ওইটার মধ্যে রয়েছে ইয়ে পাঁপড়। আর এখানে একটু স্যালাড কেটেছি, শশা খাবো না, আমার ঠান্ডা লেগেছে বাবুর জন্য, আমার লেবু আর পেঁয়াজ। এই হচ্ছে আজকের মেনু। চলো খেয়ে নিই।
আসলাম হচ্ছে ছাদে, দেখেছো কত কেচেছি? এই যে ছেলের প্যান্ট জামা সব ছেলের, আজকে যা কেচেছি সব ছেলের। তো দেখলাম রোদ্দুরটা যাচ্ছে যাচ্ছে অবস্থা দেখাই, ওই যে সূর্যদেব অস্ত যাচ্ছে যাচ্ছে অবস্থা। এই যে একটা বেড কভার ভিজেগুলো দিয়ে দিই, কারণ হচ্ছে এই বাবু বলছে মা এসো শুয়ে শোবো একটু দুজনে গল্প করবো। আমরা দাঁড়া, এই পিছু টানটা একবারে সেরে তারপরে এগুলো বেড কভার দুটো শুকিয়ে গেছে, প্যান্টগুলো যা শুকানো শুকিয়েছে আর শুকাবে না, কারণ এখন বাজে পৌনে চারটে মতো। আমি খেতে বাসন ধুয়ে উঠতে উঠতে টাইম হয়ে গেছে। আমি দেখলাম টাইম যেখানে হয়ে গেছে একবারে তুলে নিই, তুলে নিয়ে তারপরে শোবো।
তো সিঁড়িতে, সিঁড়ির রেলিংয়ে, এই যে রেলিংয়ে কিছু মেলছি, কিছু ইয়েতে মেলছি। বেড কভার দুটো শুকিয়ে গেছে, ও দুটো তুলে নেব। আর এই হচ্ছে ব্যাপার। চলো জামাগুলো তুলি, অনেক কেচেছি, সব ছেলের কতদিন বাড়ি আসেনি, না এসে এই জামাটা এত ভালো, আমি ছেলেকে কিনে দিয়েছি দেবনাথ থেকে। মানে কি বলবো, ও এর আগে মিন্ত্রা থেকে একটা জামা নিয়েছিল, ষোলোশো টাকা মনে হয় দাম নিয়েছিল জামাটা, মনে হয় ষোলোশো টাকার কি আঠেরোশো টাকা মিন্ত্রা থেকে নিয়েছিল, সবুজ কালারের। হ্যাঁ, কাচলে এত রং ওঠে, মানে অভাবনীয় রং ওঠে। তো এই শার্টটা এতটাই ভালো আর পরে এত আরাম, কিন্তু দামটাও খুব একটা বেশি না। তো সব সময় না জিনিস যে ব্র্যান্ডেড জিনিসই ভালো হবে এমনটা নয়, অনেক সময় ব্র্যান্ড ছাড়ার জিনিসও অনেক ভালো হয়। যে তো খুব ভালো শার্টটা আমি কাচলাম, এক ফোঁটা রং উঠলো না, খুব সুন্দর শার্টটা। তো এই দেখো, এগুলো একটু সিঁড়িতে এখানে মেলে দিই, দিয়ে তারপরে শোবো। যেহেতু শুলে না আর উঠতে ইচ্ছে করবে না। তো যেহেতু কাজকাম হয়ে গেছে, একবার একটু ঝুলিয়ে যায়, আর এই জায়গাটাতে ঝুলিয়ে দিলে বেশ ইয়ে হবে। চলো তুলে নিই ঝটপট, আর বেড কভার দুটো ভাঁজ করবো, তাহলেই হয়ে যাবে, তাহলেই হো গয়া মেরা কাম। ছাদেই ভাঁজ করে নেবো। আর ব্যাগটা এই যে, এই দেখো ব্যাগ ঝুলছে, ঝুলুক, ব্যাগ ব্যাগের মতো ঝুলুক। আর বেড কভার দুটো ভাঁজ করে নিই।
দাঁড়া, চলো চলো।
দাঁড়াও এখানে দাঁড়াও, ওখানে ওখানে ওখানে, মার পাশে, মার পাশে, মার পাশে, মার পাশে।
তাহলে কে কে কেক কাটবে?
আমি
আমি তো দাঁড়াও, মায়ের পাশে দাঁড়াও তুমি।
দাঁড়া, ওখানে দাঁড়া।
হ্যাঁ মায়ের পাশে দাঁড়াও। বাহ বাহ বাহ, কি সুন্দর গো, বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে গো।
আমি আমি চিতন
তুমি দিশান, হ্যাঁ তুমি দিশান, বলো বলো দিশান, হ্যাঁ তুমি দিশান।
চিতন
কি হচ্ছে আজকে?
আপিতু
হ্যাপি তু, কার কার হ্যাপি তু?
আমায়
তোমার? ঠিক আছে, বেশ বেশ, খুব ভালো। তোমার হ্যাপি তু হচ্ছে তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে কেকটা কে কাটবে?
আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি কাটো, তুমি কাটো। হ্যাঁ হ্যাপি তু হচ্ছে তোমার। হুম হুম
সব তোর ডায়লগটা তুমি শিখে ভিডিও করে এরকম না, এরকম না।
হুম হ্যাঁ ওকে দে, ওকে দে, একবার দে।
দেবো কাটুক না, ও খেয়ে ও খেয়ে দেখ ঠিক কাটবে ও।
কাটলে
Happy birthday to you, happy birthday.
খুব খুশি, ওরে বাবা, খুব ভালো হয়েছে। কাটো কাটো। Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Raya, happy birthday to you. বলো তুমি বলো। Happy to you, happy birthday to you.
দাঁড়া দাঁড়া, এটা তোলো।
কি এই তো এই তো
ভেঙে তুলে
আমি
এগুলো ধরে কি ধরে যায় না।
ওকে এত দাও, তুমি খাও, ঠিক আছে। রীতা দি আসো, আসো রীতা দি আসো, আসো, তাও হোক আসো,
হ্যাঁ আমরা
খাই দাও, খাই দাও,
খাই দাও, তোর মাকে ডাক, যাও। হুম, এই যে আমাদের রায়ার জন্মদিন, এই যে রীতাদির মেয়ে রায়া, আমার পাশের বাড়ি রীতাদি, আর ওই যে আমাদের দিশান, ওই দেখো, আর এটা রতনদা, আর এটা আমাদের জামাই, আর এই যে রায়ার জন্মদিন।
খাই দে।
ফুলটা খাবো।
সুব্রতকে দাও।
ওকে খাই দা।
বাবা কি ভিলকি একটা, হাসছে না কাঁদছে? ওকে দে, ওকে দে, ওকে দে আগে। ও কোনটা? ওইটা নেবে? আচ্ছা ঠিক আছে, মাকে বলো ওইটা তুলে দেবে। দে ওকে, ওইটা তুলে দে। ওই ফুলটা, ফুলটা নেবে, ফুলটা দে। হ্যাঁ হ্যাঁ।
একটু খাই দিই আমরা।
রীতাদি একটু লজ্জা করছে, জামাই আছে তাই, নাহলে রীতাদি একটু জোরে জোরেই কথা বলে, এখন একটু লজ্জা করছে, জামাই আছে তাই, সুব্রত আছে বলে লজ্জা করছে রীতাদি। হুম,
সবটাই না।
দাও ওকে, দাও ওকে, দাও ওকে, দাও একটু। দিশানে ফুলটা নেবে, ফুলটা।
ফুল দিচ্ছে, এটার মধ্যে ফুল আছে না, করো। হ্যাঁ ভালো।
ফুলটা খেতে হবে না।
চলো।
আবার নাও, আবার নাও।
আমাদের তো মুখটা দেখাবে না।
আবার তুমি নাও।
ওই যে মা ঝুমু এখানে বসে আছে, মালা দাঁড়িয়ে আছে ওখানে।
মাথায় দিল না ও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Raya, happy birthday to you.
একটু নাচবা?
কি হলো, কি ওর এত বিরক্তি কেন? কি হয়েছে তোমার?
আর আগুনটা দেখে ভয়।
ও আবার জ্বলাবে।
ও তুমি ফু দিবা? আর না, মায়ের জন্মদিন তো, মা আজকে ফু দেবে তো। হ্যাঁ তুমি একটু নাচো, তুমি একটু নাচো,
গান দাও মোবাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাট বা যাক যাক, আবার হবে, আবার হবে, আবার সামনের বছর দিদুন আবার কিনে রাখবে। হয়েছে জন্মদিন হলো, রীতা দি টুটাই দিয়ে দেখো সাজুগুজু করেছে।
নাচো।
আর রীতা দি জোরে কথা বলে, আজকে একটু বলছে না। ওই দেখো জামাই আছে, জামাই আছে, জামাই খুব ভালো, সুব্রত খুব ভালো ছেলে। রীতাদির বাড়িতে এসেছি। ও টুলটা রাখবা না, যে রীতাদির ঠাকুর ঘর এটা খুব ভালো করেছো এবার, খুব সুন্দর হয়েছে এবার গুছানোটা।
শেষ হলো ওরা ঢুকলো, ওরা ঢুকলো,
হ্যাঁ পারো। হুম, এটা রীতাদির ঠাকুর ঘর, কি সুন্দর সাজিয়েছে রীতাদি, ভালোই হয়েছে। হ্যালো, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে রাত্রি আটটা দশ মতো। তো এখন আমি শুভ সন্ধ্যা বলছি, কারণ এখন আটটা দশ বাজে সন্ধ্যা, এখন তো রাত্রি হয়নি, গরমের সময় তো এখন এই সন্ধ্যা হয়, তাই না বল? তো সেই জন্য শুভ সন্ধ্যা। আর আমি, আমার ছেলে ঘুমাচ্ছে এখন, ডাকলাম, ঘুমাচ্ছে মানে শুয়ে আছে, ডাকলাম উঠবে। আর আমি এখন এসেছি কফি বানাতে। সন্ধ্যা থেকে সন্ধ্যা টন্ধা দেওয়া হলো, তো সন্ধ্যাবেলাতে এখনও কান্তিবাবু ঢোকেনি, তো আমি আর আমার ছেলে খাই, ওকে পরে বানিয়ে দিই, কান্তিবাবু আসুক তারপর দেবো। আর হচ্ছে গেছিলাম পাশের বাড়িতে, মানে আমাদের যে রীতাদি আছে, রীতাদির মেয়ের আজকে জন্মদিন ছিল, তো সেখানেই গেছিলাম। ওই যে পুচকুটা আছে না, পুচকুটা রীতাদির নাতি, ও ভীষণ কিউট, ভীষণ কথা বলে। তো সেখানে আমরা গেছিলাম, আমাদের বলেছিল আজকে যেতে, সন্ধ্যাবেলায় ডাকলো, বিশেষ কিছু করেনি, ওই আমরা পাশাপাশি বাড়ি একসাথে বসি ওঠা বসা করি, তাই ওই একটু ডেকেছিল, একটু গেছিলাম। জন্মদিন হলো, ভালো লাগলো। বাচ্চা মেয়ে বিয়ে করে এখন সংসারী হয়ে গেছে, এখন ঘোর সংসারী, খুব ভালো মেয়ে ও, খুব সংসারী মেয়ে, খুব ভালো মেয়ে। আবার আমাদের যে জামাই সুব্রত, ও খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, খুব ভদ্র ছেলে, খুবই ভদ্র ছেলে। সেই আমার এর আগের ভিডিওটাতে দেখাচ্ছিলাম একটা বাচ্চা দৌড়াচ্ছে আসছে, ও দিদু ও দিদু করছে, ওটা আমাদের রায়ার ছেলে। তো আজকে রায়ার ছেলে জন্মদিন ছিল, তো সেখানে গেছিলাম। চলো।